সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালানোর অভিযোগে তথ্য প্রযুক্তি আইনে দায়ের করা মামলায় model তুলনা আল হারুন ও তার ছোট ভাই লায়েক আলী ভূঁইয়াকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার সকালে তাদের বনানীর বাসা থেকে গ্রেফতার করে বনানী থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন বনানী থানার পরিদর্শক আব্দুল মতিন। বনানী থানার পুলিশ জানায়, মামলার বাদী তাদেরই এক সহকর্মী। যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সামাজিকভাবে হেয় করার অভিযোগে গত ২১ জুন বনানী থানায় এ মামলা দায়ের করেন বাদী। মামলা নং ২২। মামলার বিস্তারিত জানতে চাইলে থানার ডিউটি অফিসার জানান, গ্রেফতার model তুলনা আল হারুন নাট্য ব্যক্তিত্ব প্রয়াত আবদুল্লাহ আল মামুনের ভাতিজি। পুলিশ সূত্রে জানা গেছে, ২০০৭ সালে you got the লোক নামের একটি সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে বিনোদন মিডিয়ায় নাম লেখান তিনি। ওই বছরই তিনি গ্রামীণফোনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন। তিনি বেশ কয়েকটি নাটক ও টেলিফিল্মে অভিনয় করেছেন। এছাড়া কয়েকটি টেলিভিশন অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে কাজ করেছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.